হাদিকে জার্সি উৎসর্গ রাজশাহীর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র প্রায় শরীফ ওসমান হাদির স্মরণে নিজের অফিসিয়াল জার্সি উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি রাজশাহী ওয়ারিয়র্স। ২০শে ডিসেম্বর এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী হাদি। তরুণ জনপ্রিয় এই নেতা অকাল প্রয়াণে পুরো দেশজুড়ে শোকের হাওয়া বইছে। ২০শে ডিসেম্বর রোজ শনিবার ঘোষণা করা হয়েছিল রাষ্ট্রীয় শোক দিবস। রাজনৈতিক দল, ভিন্ন সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, ক্রীড়াঙ্গন, সচিব অঙ্গনসহ সকল ক্ষেত্রে ছাড়িয়ে পড়েছেন হাদিকে হারানোর মাতম। হাদির মৃত্যুতে শোকের ছায়া পড়ছে ক্রীড়াঙ্গনেও। বিভিন্ন বোর্ড ও ফাউন্ডেশনের পক্ষ থেকে শোকবার্তা দেওয়া হয়েছে তার বিদায়ে। তবে এবার ভিন্নধর্মী এক উদ্যোগ নিয়েছেন বিপিএলের দল রাজশাহী। হাদির স্মরণে জার্সি উৎসর্গ করতে যাচ্ছেন তারা। ২০শে ডিসেম্বর রোজ শনিবার এক বিবৃতিতে ফ্র্যাঞ্চাইজিটি জানায়, শহীদ হাদির অপরিসীম আত্মত্যাগ ও অবদানকে সম্মান জানিয়ে রাজশাহী ওয়ারিয়র্স তাদের অফিসিয়াল জার্সি তার নামে উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছে। কোনো অনুষ্ঠান না করেও রাজশাহী এবার অফিসিয়াল সামাজিক যোগাযোগের মাধ্যমে প্ল্যাটফর্মে জার্সি উন্মোচন করবে। গত ১২ ডিসেম্বর দুপুরে নির্বাচনগামী গণসংযোগের সময় চলন্ত রিকশায় হাদিকে গুলি করে পেছন থেকে মোটরসাইকেলে আসা আততায়ী। গুরুতর আহত অবস্থায় তাকে শুরুতে দেশে চিকিৎসা দেওয়া হয়, পরে সরকারি হস্তক্ষেপে উন্নত চিকিৎসার জন্য ১৫ ডিসেম্বর সিঙ্গাপুরে নেওয়া হয়। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ৯:৪৫টায় সেখানে মারা যান তিনি। ১৯শে ডিসেম্বর রোজ শুক্রবার সিঙ্গাপুরে হাজারো প্রবাসী বাংলাদেশির অংশগ্রহণে প্রথম জানাজা শেষে হাদির মরদেহ নিয়ে বিমানে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট সন্ধ্যা ৫টা ৪৮ মিনিটে ঢাকায় অবতরণ করেন। ২০শে ডিসেম্বর রোজ শনিবার বিকালে সংসদ ভবন এলাকায় জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে তাকে দাফন করা হয়েছিল।